এই তোর বাপ কি নেশাখোর? তোর বাপ একজন ভালো মানুষ।
এই সব আমার চাল দে।
ওরে বাবা, এই এত ব্যস্ত কে?
খুব ব্যস্ত।
কে তোর ব্যাগের মধ্যে কি রে?
বললাম না কিছু নাই।
কি রে তুই চার লাখ কই যাস?
আমার নেশা হচ্ছে, এই আমার নেশা হচ্ছে নাই, এই সব আমার চাল দে। আমি নেশা খামু, নেশা খামু, আমি আমি নেশা খামু।
বাবা, আমি হাতে তোকে মারতে চাই রে, তুই আমার একমাত্র আদরের পোলা, আজ তুই নেশায় শেষ হয়ে গেলি বাবা।
আমি নেশা খামু রে, নেশা। আমি নেশা খামু, নেশা।
ওরে বাবা,
আমি নেশা খামু, আমার নেশা।
এই তুই এনতে কি করিস রে? তুই কারা?
আমি আরিফ।
তুই আমার ঘরে কি করস?
কিছু না।
তোর হাতে ওটা কি রে?
বললাম না আমার হাতে কিছু নাই।
শালা চোর, নেশাখোর, যা চোর। এটা বাপটা ছিল এত ভালো মানুষ, তার বেড়া হয়েছে একটা পাক্কা একটা নেশাখোর। শালা গেছে জীবন শেষ করে এলাম। আমারই ঘরে চুরি কর হরাইছে রে। মানুষ খুঁজে পায় না, আমারই ঘরে আছে চুরি কর। তো গেছে জাতের শিক্ষা গুরু মান
আরে ভাই আমার একটা বিড়ি দেন, বিড়ি বিড়ি।
বিড়িটা খিলে গেছি। দে মোবাইল দে। এ তোর বাপের নাম্বার লাস্টে কত রে?
চুরাশি চুরাশি।
পাইছি।
এই নিজাম ভাই, আমি হাজি কইতাছি।
হ্যাঁ হাজি ভাই কোন?
এই আপনার পোলা মোবাইল আর টিয়া চুরি করার যে আঙ্গ বাড়ি ধরা পড়ছে, আপনি তাড়াতাড়ি আহেন তো আঙ্গ বাড়ি।
আচ্ছা ভাই যাইতাছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
তোর বাপ আজকে আইতাছে, নেশা খাওয়াটা বাইর করবো নি,
আমি বাবা নেশা খায় আউকে।
দেখাবো নি।
ইয়া কমু ভাই, একমাত্র মাত্র আমি নিজে হয়রান হয়ে যাই না। এত মারতেল মার কোনো হুরকেল আছে? আপনি কোন একবারই।
এই ভাই হয়েছে, হয়েছে ভাই, হয়েছে, ঠান্ডা হন ভাই, ঠান্ডা হন, মাথা ঠান্ডা করেন ভাই, ভাই হয়েছে ভাই, ঠান্ডা হন ভাই। পোলাটা তো মরে যাবো গায়ে, এত মারতাছেন ভাই।
ভাই আমার দোষ কি? কেন আমার ছেলে এমন হলো? আমি কি নেশাখোর? তোর বাপ কি নেশাখোর? তোর বাপ একজন ভালো মানুষ।
হয়েছে ভাই, হয়েছে, এত কান্না করেন না। কি আর করবেন ভাই, কি আর করা যাবে এখন।
এই দেখো বাজার নিয়ে এসেছি। কি গো আরে তো
জানি না তো কই মনে হয় গেছে।
এত রাত হয়েছে পোলা খুশ রাখবি না? হায় হায়, পোলা ঘরেও নাই। হ্যাঁ ওরাল্লা, রাত বাজে দশটা, পোলা হানে বাড়িতে নাই, পোলা গেল কই?
আমি আজকে গাঞ্জা খামু, গাম খামু, ট্যাবলেট খামু,
সাজল আমার আরিফেক দেখছিলি?
না তো ভাই, আরিফেক দেখিনি তো।
হুম, পোলা গেল কই রে?
আমার কেউ আটকাবার পাবো না। আমি গাঞ্জা খামু, গাম খামু, সব কিছু আজকে আমি খামু। আমি রাজা, আমি রাজা, আমি গাঞ্জা খাবো, গাম খাবো।
না তোমার দোকান আগে ছিল?
না মামা, আহে নাই।
হুম, এই পোলাটা গেল কোনে রে?
মামা কি হয়েছে মামা?
পোলাটা যে কই গেল?
কি গো তুমি আর কান্দো না, দেখে বলে পোলাবো, তুমি আর কান্দো না। আল্লাহ, রাত বাজে একটা, খবর আছে। তুমি আর কান্দো না, দেখো আল্লাহ পোলায় পড়বো। চলো আমরা ঘরে যাই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এই সুপুরি বাগান, এই সুপুরি বাগানে যদি আমার আল্লাহ আল্লাহ করে সুপুরি ধরে, প্রতি বছরে আমার লাখ টাকার উপরে আবো। আল্লাহ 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 আল্লাহ। কিরে দিনে দুপুরে উনতে আগুন জ্বলে কে? আবার দিহি মরা লাশের মতো দেয়া যায়, হয়েছে কি উনতি? হাই হাই সর্বনাশ! ইয়া আল্লাহ, এতগুলো সিগারেটের প্যাকেট একবারই খাইছে। হাই হাই, কোসে কি ডেন্ডিও খাইছে, বাপরে বাপ কতগুলো খাইছে। আবার দিহি ট্যাবলেটও খাইছে। এটা কারা? হ্যাঁ হাই হাই, এটা নিজাম ভাইয়ের পোলা। ওরে আল্লাহ, নিজাম ভাই, নিজাম ভাই সর্বনাশ হয়ে গেছে। নিজাম ভাই, ভাই ভাই আপনার পোলা গেলাম নেশা করে অজ্ঞান হয়ে আমার সুপারি বাগানে পড়ে আছে, তাড়াতাড়ি আহেন।
আরে আমার পোলার কি অবস্থা রে? ওরে বাবা রে, ওরে বাবা, আরে বাবা রে, তোকে আমি কাল থেকে খুঁজতেছি বাবা, তুই কথা কর বাবা, কথা কর।
ছোট বাবা না রে, তোর কি হয়েছে বাবা? তুই কথা ক বাবা। ও বাবা,
আজি ভাই, আমার পোলা কথা কয় না, আমার পোলা কি হয়েছে?
বাবা রে, বাবা কথা ক তুই বাবা।
এ বাবা রে, এ বাবা তুই কথা ক বাবা, কথা ক। আরে বাবা,
বাবা রে।